আসসালামু আলাইকুম, SA UPS and IPS সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক। আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড আইপিএস নিয়ে। এটা হচ্ছে রহিমা আফরোজ কোম্পানির 350 ভিএ। এটা রহিমা আফরোজ কোম্পানির 350 ভিএ আইপিএস। তো এটা রেডিয়েন্ট 350, এটা রহিমা আফরোজ কোম্পানির অরিজিনাল আইপিএস। এটা ট্রান্সফরমার কিন্তু তামার ট্রান্সফরমার। এগুলা আইপিএস দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, দুইটা লাইট, মোবাইল চার্জ বা সিসি ক্যামেরা, অনু রাউটার এগুলো কিন্তু আপনারা নিয়ে চালাইতে পারবেন। এটা কিন্তু আইপিএস ফুল অটো। কারেন্ট গেলে সিলিং ফ্যান, একটা সিলিং ফ্যান চালাবেন আর দুই তিনটা লাইট চালাতে পারবেন। আর যদি বলেন যে না আমরা দুইটা সিলিং ফ্যান শুধু চালাবো বা একটা লাইট বা দুইটা লাইট দিলে কষ্টকর হয়ে যায়, কিন্তু দুইটা সিলিং ফ্যান এবং দুইটা লাইট চালাবেন, চালানো যায়, চালানো সম্ভব, তাহলে কিন্তু আপনারা এই আইপিএসটা নিতে পারেন। এটা 350 ভিএ 280 ওয়াট, অর্থাৎ একটা সিলিং ফ্যান যদি 100 ওয়াট কারেন্ট খায় তাহলে দুইটা সিলিং ফ্যান খাইলে 200 ওয়াট, আর লাইট কত খাইলো 20 20 40 ওয়াট, তাও এক্সট্রা 40 ওয়াট থাকে। তো 40 ওয়াট এক্সট্রা কিছু আইপিএসের জন্যে সেফ মানে খালি রাখা দরকার, যে লোড যেন ফুল লোড না হয়। কারণ একটা জিনিসের একটা এবিলিটি আছে যে ফুল লোড দিলে একটা, যেমন একটা মানুষ যদি সে মাথায় করে 10 কেজি নিয়ে যেতে পারে, কিন্তু তাকে যদি 30 কেজি দেওয়া হয় তাহলে কিন্তু সে অতি দ্রুত ক্লান্ত হয়ে যাবে। তো ঠিক আইপিএসের ক্ষেত্রে সেরকম, আমরা একটু কিছু লোড যদি কম দিয়ে চালাই অবশ্যই আইপিএসটা টিকসই বেশি হবে। তো আমরা হচ্ছে যে এই আইপিএস সাজেস্ট করব যে দুইটা সিলিং ফ্যান বা দুইটা লাইট চালানো যায়, কিন্তু একটা সিলিং ফ্যান, দুই তিনটা লাইট বা সিসি ক্যামেরা, অনু রাউটার বা মোবাইল চার্জ এই আইপিএস দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। এটাতে সর্বোচ্চ পানি ব্যাটারি 120 অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা সেট আপ দিবেন। পানি ব্যাটারি 100 অ্যাম্পিয়ার অথবা 120 অ্যাম্পিয়ার পর্যন্ত সেট আপ দিতে পারবেন। ব্যাটারিতে ফুল চার্জ করবে, কোনো সমস্যা নাই, ফুল অটো। এবং পাউডার ব্যাটারিও আপনারা লাগাইতে পারেন। রিক্সার যেগুলো পাউডার ব্যাটারি আছে 150 অ্যাম্পিয়ার বা 120 অ্যাম্পিয়ার, 95 অ্যাম্পিয়ার। তো এটার ব্যাকআপ টাইম ওভাবে মূলত হিসাব করা মানে বললে ঠিক না। তো 100 অ্যাম্পিয়ার পানি ব্যাটারি দিয়ে আপনি যদি সিলিং ফ্যান এই আইপিএসটা দিয়ে চালান, তো এই আইপিএসটা দিয়ে পানি ব্যাটারি দিয়ে সিলিং ফ্যান 100 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 8 ঘন্টা প্লাস চলবে। তো আমি একটু এই আইপিএসটা ভিতরের অংশটা একটু দেখাই। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড রহিম আফরোজ কোম্পানির আইপিএস। এই যে ভিতরের কন্ডিশন, এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড আইপিএস। এটা সেকেন্ড হ্যান্ড, এটা ট্রান্সফরমারটা আমার ট্রান্সফরমার। এটা 1 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, এটা 1 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে।
তো আমি এই আইপিএসটা এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো। এই আইপিএস দিয়ে আপনারা একটা সিলিং ফ্যান, 2-3টা লাইট বা সিসি ক্যামেরা, অনুরাউটার, মোবাইল চার্জ এইগুলো কিন্তু অনায়াসেই করতে পারবেন। অর্থাৎ একটা ছোট ফ্যামিলির জন্যে এক রুমের বা এক রুমের বাসার যেইটা প্রয়োজন, এইটা আইপিএস কিন্তু কম দামের ভিতরে এটা বেস্ট আমি মনে করি। আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, ডিসপ্লেতে দেয় এই নাম্বারে যোগাযোগ করে। তো আমি এখন এই আইপিএসটা ব্যাটারি দিয়ে চালিয়ে এবং চার্জিং সব কিছু আপনাদেরকে দেখাবো এখন, তো আমাদের সাথেই থাকুন। তা আমি এখন ব্যাটারির তারটা সংযোগ করে নিব। এই যে এই দুইটা হচ্ছে যে ব্যাটারির তার, ব্যাটারির লাল কালো তার অবশ্যই দেখে শুনে সংযোগ করতে হবে। যদি উল্টা করে সংযোগ করে ফেলি তাহলে কিন্তু এই যে ডিসি এই ফিউজটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা কেটেই যায়। তো এটা চেঞ্জ করতে হবে যদি ভুলবশত আমরা উল্টা কানেকশন করি ব্যাটারির তার। তো আমি এখন ব্যাটারির তার সংযোগ করব, করে আপনাদেরকে লোড দিয়ে দেখাবো এই আইপিএসটি। সাথেই থাকুন, আমি এক হাতে ভিডিও করতেছি, আমি তারটা লাগিয়ে নিব এখন। ব্যাটারির তার কিন্তু আমি অলরেডি ব্যাটারির সাথে সংযোগ করে দিয়েছি, অবশ্যই নেগেটিভ পজিটিভ দেখে সংযোগ করবেন আপনারা। তো এখন আইপিএস এর এই সুইচে টিপ দিলেই আইপিএসটি এখন চালু হয়ে যাবে। এই যে টিপ দিয়ে ধরলাম, এই যে ইনভার্টার অন, এখন আমার এই আইপিএসটি চালু হয়ে গেছে। তো আমি এখন এই আইপিএসে লোড দিব। তো এই যে আউটপুট লোড দিয়ে দিয়েছি, লাইট চলতেছে এখন, ব্যাটারি থেকে চলতেছে। তো লাইট আমার এই যে চালু আছে। তো আমি এখন এই আইপিএসটাতে কারেন্ট দিব। এই যে আইপিএস এর এটা ফ্ল্যাগ, আমি আইপিএসে কারেন্ট দিলাম, এই যে কারেন্ট পাইছে, মেনশন। তো চার্জিং বাতি জ্বলবে 10 সেকেন্ড পরে। তো আমি এই যে চার্জিং বাতি জ্বলেছে অলরেডি, আমি একটু অ্যাম্পিয়ার মেপে দেখাবো। আমার ব্যাটারিতে ফুল চার্জ আছে, অর্থাৎ 3 অ্যাম্পিয়ার 2 অ্যাম্পিয়ারে এখন ব্যাটারিতে চার্জ হচ্ছে। ফুল হয়ে গেলে কিন্তু লাইট অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এই আইপিএস কিন্তু ফুল অটোমেটিক, রহিমা আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড আইপিএস এটা। এটা চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু পুরো 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। তো এই আইপিএস এর মূল্য এখন আমরা নিচ্ছি 5000 টাকা। এটার কিন্তু কুরিয়ার সার্ভিসের ভাড়াটা কিন্তু আপনাদের বহন করতে হবে। কিন্তু আমরা 64 জেলাতেই হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে, আপনারা চাইলেই নিতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো এটা এইগুলা আইপিএস আমরা পুরো 64 জেলাতে পাঠিয়ে থাকি। অবশ্যই টাকার চার্জ কিন্তু আপনাদের বহন করতে হবে, অনেক ভাই পরে ঝামেলা করে, এই জন্য আগেই বলে নেওয়া ভালো।
তো আমাদের কাছে 350, 550 ভিএ আইপিএস আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ছোট পরিবারের জন্য একটা বেস্ট আইপিএস হচ্ছে এটা। এটা সেকেন্ড হ্যান্ড রহিম আফরোজ কোম্পানির একটি আইপিএস। এটা ট্রান্সফরমার কিন্তু 100% তামা, অর্থাৎ কপার ট্রান্সফরমার, এটা তামার ট্রান্সফরমার। তো এটা কিন্তু 350 ভিএ ছোট পরিবারের জন্য একটি বেস্ট আইপিএস। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।